আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার চূড়ান্ত ফয়সালা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো সামনে মাথা নত করবে না, অন্য কারো পায়ে সেজদা করবে না, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আমরা ইবাদত করব কার? কারো সামনে মাথা নত করা যাবে? কারো পায়ে সেজদা করা যাবে? আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা পীর সাহেবকে সেজদা করে, আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। মাজারে গিয়ে সেজদা করে, আছে না নাই? এই সমস্ত মানুষেরা যারা মুনাফিক মার্কা, তারাই এরকম কাজ করে, মাজারে গিয়ে সেজদা করে, আবার পীর সাহেবকে সেজদা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। দুই নাম্বার কথা হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে আর কাউকে অংশীদারিত্ব করবে না। আজকে সমাজের মধ্যে দেখেন অনেক মানুষ আছে আল্লাহর সাথে অংশীদার করে, পীর সাহেবকে অংশীদার করে, তারা মাজারে গিয়ে চায়, তারা বড় বড় বন্ড পীরের কাছে যে সন্তান চায়, আছে না নাই? একমাত্র সন্তান দেওয়ার মালিককে আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে, সন্তান দেওয়ার মালিককে। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে তারা পীর সাহেবের কাছে গিয়ে সন্তান চায়, আছে না নাই? অনেক মানুষ আছে পীর সাহেবের কাছে গিয়ে সন্তান চায়। আজকে থেকে আমরা এই আয়াত থেকে বুঝে নিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আর কাউকে, আমার সাথে আর কাউকে অংশীদারিত্ব করবে না। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের জন্য পৃথিবীর চতুর্দিকে আমরা যা কিছু দেখি সব কিছু আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার বলেন।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা চর্মচক্ষে যা কিছু দেখতে পাও, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যা কিছু দেখতে পাও আর না দেখতে পাও, সব কিছু কিন্তু আমি তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। আর তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি এই জন্য, যাতে করে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আমরা ইবাদত করব কার? এটা হচ্ছে আল্লাহ তাআলার এক নাম্বার হক। কয় নাম্বার হক? এক নাম্বার হক কি? আল্লাহর ইবাদত করা। কি করা? একটু সবাই বলেন, কার ইবাদত করা? একটু জবান ছেড়ে বলতে হবে, কথা বলতে হবে। তাহলে এক নাম্বার আমরা বুঝলাম যে আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে আর কাউকে অংশীদারিত্ব করব না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন যে ও দুনিয়ার মানুষেরা, তোমরা যত গুনাহ করো না কেন, আমি সকল গুনাহ তোমাদের ক্ষমা করে দিব, কিন্তু আমার সাথে যদি তোমরা অংশীদারিত্ব করো, আমি ওই বান্দাকে কখনো ক্ষমা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সব গুনাহ করো, সমস্ত গুনাহ খাতা আমি ক্ষমা করে দিব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি শিরিক করো, আমি আল্লাহ তাআলা এই গুনাহ কখনো ক্ষমা করব না। বলেন নাউজুবিল্লাহ। এই হচ্ছে আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হকের পরেই যে হকের কথা আল্লাহ তাআলা বলেছেন, একাধিক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার হকের পরেই, আল্লাহ তাআলার ইবাদতের পরেই তোমরা মা বাবার সাথে সৎ আচরণ করো। আল্লাহু আকবার বলেন। আর এই সৎ আচরণটা আমরা কখন করব? এই সৎ আচরণটা আমরা কখন করব? এই কথাটাও কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও আমার যুবক ভাইয়েরা, খুব মনোযোগের সাথে শোনো, আমাদের পিতামাতার সাথে কখন আমাদের খেদমত করতে হবে। যখন তোমাদের পিতামাতা থেকে দুইজন অথবা দুইজনের একজন বার্ধক্যে চলে যাবে, ওই সময়ে তোমরা তোমাদের মা বাবার সাথে উফ শব্দ উচ্চারণ করে কথা বলো না। ধমক দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে ধমক দেওয়া যাবে? কষ্ট দিয়ে কথা বলা যাবে? এরপর আল্লাহ তাআলা বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন তোমাদের মা বাবা অন্ধকার কবরে চলে যাবে তখন তোমাদের মা বাবার জন্য দোয়া করবে, যেভাবে তোমাদেরকে ছোটবেলা লালন পালন করেছে, মোহাব্বত করে আদর করে, সেইভাবে যেন আমার মা বাবাকে কবরের মধ্যে রাখেন, সেইভাবে আমরা দোয়া করব। করব তো ইনশাআল্লাহ। এই কথাই আল্লাহ তাআলা বলছেন যে আমার ইবাদতের পরে আমরা কার হক আদায় করব? একটু সবাই বলেন, মা বাবার হক আদায় করব। কার হক? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে। ফালা তাকুল লাহুমা, তোমরা তোমাদের মা বাবার সামনে ও শব্দ উচ্চারণ করে কথা বলবে না। ওয়ালা তানহারহুমা, মা বাবার সামনে ধমক দিয়ে কথা বলবে না, মা বাবার মনে কষ্ট দিয়ে কথা বলবে না, মা বাবার সামনে চোখ রাঙিয়ে কথা বলবে না। কোন বান্দা যদি মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলে, মা বাবার সামনে চোখ রাঙিয়ে কথা বলে, মা বাবাকে মা বাবাকে ধমক দিয়ে কথা বলে, ওই বান্দার সমস্ত আমল যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরা, আমরা যদি মা বাবার সাথে খারাপ আচরণ করি, আমাদের লসটা কি হবে? আমাদের ক্ষতিটা কি হবে? আমার ভাইরা, পৃথিবীর ভিতরে সবচেয়ে আদর করে কে? মা আর বাবা। মা বাবার মতো কোনো মানুষ আদর করে? কথা বলেন। মায়ের মতো স্বার্থ ছাড়া আর কোনো ব্যক্তি আদর করে না। সুতরাং এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষায় বলেছেন, তোমরা যদি মা বাবার সাথে খারাপ আচরণ করো তোমাদের লসটা কি হবে? আল্লাহর হাবিব বলেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে তাকাবেন না। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় ব্যক্তির দিকে তাকাবেন না? তিন ব্যক্তির দিকে মায়ার নজর দিবেন না, তিন ব্যক্তির দিকে ভালোবাসার নজর দিবেন না। কিয়ামতের কঠিন ময়দানে রাব্বে মালিক যদি আমাদের দিকে না তাকান, আমাদের বাঁচার মতো কোনো উপায় থাকবে না। একটু আওয়াজ দিয়ে বলেন, বাঁচার মতো কোনো উপায় থাকবে? কিয়ামতের কঠিন ময়দানে শুধু আমরা মানুষেরা নয়, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্নায় ভেঙে পড়বে।
এমন একটি মুহূর্তে যদি আমাদের দিকে রাব্বে মালিক না তাকায়, আমাদের যাওয়ার মতো কোনো পথ থাকবে নি। কিয়ামতের অবস্থাটা কেমন হবে? কিয়ামত এক বিভীষিকাময়, যেই দিনে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মা থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার মোহে পড়ে রাব্বে মালিককে ভুলে গেছি। আমাদের সকলকে একদিন কিয়ামতের বিচারের ময়দানে দাঁড়াতে হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, দাঁড়াতে হবে কি হবে না? আমার যদি আমল না থাকে, আমি যদি গুনাহগার হই, তাহলে আমাদেরকে জাহান্নামে পৌঁছতে হবে, আমরা জান্নাতে যেতে পারবো না। কিয়ামতের কঠিন ময়দানে আমাদের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আমলের দরকার আছে না নাই? আমার ভাইরা, আমাদের আমলের দরকার আছে না নাই? এই জন্য কিয়ামতটা একটা বিভীষিকাময় দিন হবে। আমার ভাইয়েরা, সন্তান বাবা থেকে পালায়ন করবে, এমন একটা অবস্থা হবে, সন্তান একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। কয়টা নেকির জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা নেকির জন্য? একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। আপনারা বলুন তো, পৃথিবীর ভিতরে সবচেয়ে মা বেশি আদর করে কি করে না? একটু আওয়াজ দিয়ে বলেন। আমার ভাইয়েরা, কিয়ামতের অবস্থাটা কেমন হবে? মা এত মহব্বতের মানুষ, সন্তান একটা নেকির জন্য মায়ের কাছে চলে যাবে। মায়ের কাছে গিয়ে সন্তান ডেকে বলবে, ওগো মা, একটা নেকির জন্য আজকে আমি জান্নাতে যেতে পারছি না, আপনার কাছে একটা নেকি চাই, একটা নেকি যদি আমাকে আজকে দান করেন আমি জান্নাতে চলে যাব। মা ডেকে বলবে, ও সন্তান, আমার তো দুনিয়ার মধ্যে কোনো সন্তানই ছিল না। এই বলে সন্তান থেকে পলায়ন করবে, সন্তান চলে যাবে বাবার কাছে।
বাবাকে ডেকে বলবে, ও বাবা, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না। এমন সময় বাবাও এক কথাই বলবে, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। আজকে আমরা সন্তানের জন্য কত কষ্ট করি, আজকে আমরা সন্তানের জন্য কত পরিশ্রম করি। ও আমার দুনিয়ার বন্ধুগণ, আমরা সন্তানের জন্য দুনিয়াবি পরিশ্রম করি, কিন্তু পরকালের পরিশ্রম করি না। একটা বার চিন্তা করি না আমার সন্তানকে এলেম শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? আমার সন্তানকে নামাজে পাঠাইতে হবে, এই কথা কিন্তু কেউ বলি না। এই পর্যন্ত কেউ বলতে পারবেন আমরা শিক্ষার জন্য, জাগতিক শিক্ষার জন্য সন্তানকে কত কষ্ট দেই, কত প্রহার করি, আঘাত করি, শাস্তি দেই। কেউ কি একটা বার বুকটাকে বুক, বুকের ভিতর হাত রেখে বলতে পারবেন আমার সন্তানকে আমার সন্তানকে নামাজের জন্য আমি প্রহার করেছি? বলতে পারবেন? কেউ বলতে পারবে না, কারণ পরকালের চিন্তা নাই। আমার ভাইয়েরা, আজকে সমাজের মধ্যে আমরা শুধু শুধু আমরা সন্তানদেরকে দোষারোপ করি। আমরা সন্তানদেরকে ছোট থেকে যেভাবে তাকে এলমে দ্বীন শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল, এলমে ওহির এলেম তার অন্তরের মধ্যে দেওয়ার দরকার ছিল, সেই এলেম তো আমরা দেই নাই। আর যখন সন্তানটা বড় হয়ে যায়, দুষ্ট হয়ে যায়, বাবা মার কথা মানে না, তখন হুজুরের কাছে আয়সা বলে, হুজুর আমার কথা তো সন্তান, আমার সন্তান তো কথা শুনে না। আছে না নাই? কথা বলেন। আমরা যেখানে থাকি প্রায় সময় অনেক লোক, সেদিনও এক লোক এসে বলতেছে, হুজুর আমাকে একটু পানি পড়া দিয়ে দেন, আমার সন্তান তো কথা শুনে না। ও দুনিয়ার বাবারা, আপনারা যদি শাসন না করেন সন্তানকে, তাকে যদি এলমে ওহির জ্ঞান তার অন্তরের মধ্যে না দেন, তাহলে ওই সন্তানের কাছ থেকে আপনি সম্মান কিভাবে আশা করেন? একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক বাবা এসে বলল, ইয়া হযরত উমর, আমার সন্তান তো আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথা শোনে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ওই সন্তান বললেন, আমিরুল মুমিনিন, শুধু কি বাবা মার উপরই সন্তানের হক, না সন্তানের উপরও বাবা মার হক আছে? আমার কথা বুঝতে পারছেন? সুতরাং আমার ভাইয়েরা, আমরা যদি সন্তানের সম্মান পেতে চাই, সন্তানের উপর পিতামাতার হক আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার মুসলমান বন্ধুগণ, আমি যে কথাটি বলতেছিলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কয় ব্যক্তির দিকে তাকাবেন না? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় ব্যক্তির দিকে? এর মধ্যে এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি মা বাবার খেদমত করে নাই, মা বাবাকে কষ্ট দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, এই জন্য কোনো বান্দা যদি মা বাবা খেদমত করে, মা বাবার খেদমত করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও তাহলে মা বাবাকে সন্তুষ্ট করতে হবে। কাকে সন্তুষ্ট করতে হবে? আমার বন্ধুগণ, আমরা যদি আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহ আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহ যদি আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমরা কি জান্নাতে যেতে পারবো? আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। সুতরাং আল্লাহর হাবিব বলেছেন, তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমি একটা ছোট্ট ঘটনা বলেই, ছোট্ট একটা হাদিস টেনেই আজকের আলোচনাটা আমি শেষ করব। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা যদি বান্দাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, আর যদি মা বাবা সন্তানকে, মা বাবাকে যদি সন্তান ভালোবাসে, সন্তানের প্রতি যদি মা বাবা সন্তুষ্ট থাকে, সহজেই জান্নাত পাওয়া যায়। একটা হাদিসের মধ্যে এসেছে, দাখালতুল জান্নাতা ওয়া সামি'তু ফিহাল কুরআন। আল্লাহর হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একবার জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতে গিয়ে দেখি এক ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করছেন। আল্লাহর নবী বলেন, আমি এই কোরআনে কারীমের তেলাওয়াত দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি দেখলাম জান্নাতেও প্রবেশ করেছে, আবার কোরআনে কারীমও তেলাওয়াত করছে। কারণ কোরআনে কারীম এমন একটি গ্রন্থ, পৃথিবীর ভিতরে যত সব গ্রন্থ আছে সব গ্রন্থের সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সেই গ্রন্থের নাম কি? হযরতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কোরআনে কারীম তেলাওয়াত করছেন। এবার হযরতে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, জান্নাতে প্রবেশ করে দেখলাম কোরআনে কারীম তেলাওয়াত করছে এই ব্যক্তিটাকে। তখন ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ তো আপনার সাহাবী হারেসা ইবনে নু'মান। বলেন সুবহানাল্লাহ। হারেসা ইবনে নু'মানকে ডেকে বললেন, হারেসা, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে তুমি জান্নাতে প্রবেশ করেছো, আবার কোরআনে কারীম তেলাওয়াত করছো? এবার হারেসা ইবনে নু'মান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন তো কোনো আমল করি না যা আপনি বাতলিয়ে দেন, এই আমলগুলোই করি, কিন্তু অতিরিক্ত একটা আমল করি। আমার ঘরের মধ্যে বৃদ্ধা মা রয়েছে। ও আমার যুবক ভাইয়েরা, খুব খেয়াল করে শোনো। হারেসা ইবনে নু'মান বললেন, আমার ঘরের মধ্যে একটা বৃদ্ধা মা রয়েছে, বৃদ্ধা মা নিজে নিজে খেতে পারে না, নিজে নিজে গোসল করতে পারে না।
নিজে নিজে চুল আশ্রাইতে পারে না, যতক্ষণ পর্যন্ত মা না খায় আমি ততক্ষণ পর্যন্ত খাই না, আমার মাকে খাইয়ে তারপর আমি খাবার খাই। বলেন আল্লাহু আকবার। ওই সাহাবী হযরতে ও হারিসা ইবনে নু'মান তার মাকে নিজ হাতে গোসল করিয়ে দিতেন, চুলগুলো আশ্রিয়ে দিতেন। আর অন্যান্য সাহাবী নবীজিকে সাক্ষী দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও দেখেছি হারিসা ইবনে নু'মান তার মার বেশি বেশি খেদমত করে। বলেন সুবহানাল্লাহ। এ কথা যখন শুনলেন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, কাযালিকুমুল বীর, কাযালিকুমুল বীর। হারিসা, তুমি এই জন্যই তো এত বড় নিয়ামত পেয়েছো, দুনিয়াতে থাকতেই জান্নাত পেয়ে গেছো, কারণ হচ্ছে তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আমার যুবক ভাইরা, আজকে দুনিয়ার মধ্যে দেখা যায় মা বাবাকে কষ্ট দেয়, বিবিকে পেয়ে মা বাবার সাথে খারাপ আচরণ করে, করে কি করে না? আমার ভাইরা, আমরা যদি জান্নাতে যেতে চাই মা বাবার খেদমত আবশ্যক, আবশ্যক, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে হলো জান্নাত। কার মায়ের পায়ের নিচে জান্নাত? সকলের মায়ের পায়ের নিচে জান্নাত। আমরা যদি জান্নাত পেতে চাই মা বাবার খেদমত দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে, খেদমতের দরকার আছে না নাই? আমরা যতদিন বেঁচে থাকবো মা বাবার খেদমত করব, সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? দু হাত উঁচু করে দেখেন আল্লাহ তাআলাকে, ইয়া রাব্বে কারীম, আল্লাহ তুমি সকলের হাতকে কবুল আর মঞ্জুর করে নাও। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।